এখানে একটু গরম জল রয়েছে আর এখানে রয়েছে চা। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কোনোদিনও মানে এত সকালে ব্লগটা স্টার্ট আগে করেছি, এখন করা হয়নি। জলটা পুরোটা খাওনি তো, কোনোদিনও দুধ চাটা খাই না, সকালবেলা র চাই করা হয়। আর একটু গরম জল করে দিয়েছি, যেহেতু শীতকাল। অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা খাইনি। আর এখানে টিফিন দিয়ে দিয়েছি কালকের পরোটা আর কি তরকারিটা দিয়েছি। তো এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, মানে 5টা 15-20 থেকে উঠেছি বাথরুম টাথরুম যেতে, তারপরে এই চা টা করে খেতে। ও রেডিও হয়ে গেছে, তো 6টা বেজে গেল। হালকা হালকা কুয়াশা পড়েছে, কিন্তু শীত তেমন একটা নেই। আর এই ডিউটি বেরোচ্ছে। সজনা ফুল এই সিজনে তো খেতে হয়। এই তো সকলে বলো জয় গোপাল, রাধে রাধে। তো আজকে বৃহস্পতিবারের সকাল, কিছুক্ষণ আগেই সকাল হয়ে গেছে, তোমরা ব্লগটাতে দেখতেই পাচ্ছ। তো তখন সকালের কাজকর্ম মানে ওকে চাটা করে দিয়ে ও চলে যাওয়ার পরে বাসি কাজ মিটিয়ে আর এখন এসেছি গোপালকে সেবা দিলাম। এবারে যাব উপরে, তো উপরে পুজো করতে যাব। সব মানে আজকে বৃহস্পতিবার, আজকে সব ঘর সিঁড়ি সব মোছা হয়েছে, আর ডোডো সেখানে শুয়ে আছে। এতটাই গরম, 8:30 বাজে, মানে এলো গায়ে আছে। তো চলো এই যে এটা হচ্ছে ধুনোটা, এটা উপরে নিয়ে যাবো আজকে বৃহস্পতিবার, আজকে থেকে লাগবে। আর এরা করছে দেখো, জানলা খুলে দেওয়াতে কিচিরমিচির করে যাচ্ছে। কিছুক্ষণ আগে অনেক কটা হনুমান এসেছিলো পুজো করতে আসবো, সেই তখন এসেছিলো, মানে কিছুক্ষণ আগে। তো চলো আমি এখন উপরে চলে যাই।
দেখো আজকে কিন্তু অনেকটাই মেঘলা হয়ে আছে আকাশটা। সকালবেলা কুয়াশা হলো আর এখন মেঘলা হয়ে আছে। দেখো এই ডালটাতেও আসছে মুকুল, অনেকদিন থেকেই ফুটছে, আজকে ফুটে গেছে পুরো অনেকটা। হনুমান এসেছিলো তো ওদেরকে কি ভয় জানো তো, ওই যে সেই দেখো সেই ছাদে বসে আছে, উকুন বাসছে দেখবে, শুয়ে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো এই তো ওরা এসেছিলো এই মুকুল খাবে বলে, চলে গেছে, এখন আপাতত নেই। কেমন মেঘলা মেঘলা ওয়েদার। চলো বৃহস্পতিবারে পুজো সারা হলো,
সবাই মিলে একটু চাষ টাস না করলে পরে।
দেখতে আসবে চাষ করলে
হুম।
সব কিছু কি আমি কি
বারণ করে দাও।
এটা কি নারকলের পোঁপড়া নাকি গো, খারাপ হয়ে গেছে?
নারকেলটা বেরিয়ে এসেছে।
তাই এখানে সেই আজকে বৃহস্পতিবার ধুনো দেওয়া হবে, সেই ধুনো দেখালাম সকালবেলা। আর এখন হচ্ছে ছোবড়াগুলোকে কাটিং করা হচ্ছে। তো এখানে দেখো গাজর গাছ, গাজর চাষ করা হয়েছে, এখনো উঠতে এক মাস টাইম লাগবে তো। হ্যাঁ, আর এখানে ঝিঙে গাছ বসানো হচ্ছে। তো এখানে যে পালং শাকগুলো ছিল লাস্ট তুলে নেওয়া হয়েছে কালকে, কাল পরশু করে। আর এখানে হচ্ছে কাঠের গুদাম হয়েছে, যে ওই কাঠের ঘরে যে রান্না হয়, ওখানে রোদটা একটু বেশি পড়ে সেই জন্য। আর দেখো ভাগ্যটা ভালো তো মাছগুলো দেখাতে পাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখেছো লাইলেন টিকা। আমি এখানে বুঝতে পারছি না, এই দিকটা অনেকটা রোদ পড়ে না, সেই দেখো সেই দিকটা অনেক দূরে।
পটল গাছের মাথা করো, পটল গাছ দেখছো কিরকম মোটা হয়ে বেরিয়েছে।
এগুলো কি মাছ বাচ্চা পেরেছে? সাপটা তো সব খেয়ে নেয়,
ওই লাইলাম কি করে
সাপটা তো সব খেয়ে নেয়। লালেন টিকা দুটো কেমন ভাসছে।
কিছু করার নেই, খেয়ে সবাই খেয়ে গাছ বসালে হনুমানে খাবে, মাছ চাষ করলে সাপে খাবে, কঞ্চিতে খাবে, খেয়ে যা থাকে লাস্টে আমরা।
ওই হেলে সাপটাকে, হ্যাঁ সবাইকে খেতে দিয়েই তো খাবার খেতে হয়। এখানে পুঁই মিটুলি হবে, সেই জন্য দানাগুলো শুকনো করতে দেওয়া হয়েছে। আর আম পাতাগুলো ঝরে ঝরে খালি পড়ছে।
একটা আমাকে ইয়ে দেবে,
কি জোরে বলো।
মগ মগ
এই যে এখানটায় সব ছোবড়াগুলো ছিল, এই চুবড়িতে তুলে দেওয়া হয়েছে, আর সুপারিগুলো সরিয়ে দেওয়া হয়েছে। দিলাম, পরিষ্কার করে দিলাম এখানটা একটু। চলো এবার ভাতটা বেড়ে নি। তুই তো যা হয়ে আছিস তোকে দেখানো যাবে না। আজকে রান্না হয়েছে মাছের ঝোল, এগুলো ঘরে হয়, এগুলো মা করে, আমি শুধু ভাতটা করি শুধু। আর এখানে রয়েছে মাছ ভাজা, আর এখানে রয়েছে সজনা ফুল ভাজি, আর রয়েছে ভাত, আর রয়েছে এখানে এ বাবা এখানে বড্ড উনকি বসে। তো ডিম স্কুলের আর একটু সবজি তোলা আছে, চুবড়িটাতে বড্ড উনকি বসে। আর এই সবই তো দেখতে পেলে এখানে গাছ বসানো হলো। তো অনেকটা সময় কেটে গেছে খাওয়া দাওয়ার পরে, তো ছাদে রেস্ট নিয়ে তারপর একটু ঘুমিয়েছি। ফোনটা ঘাঁটি, ফোনের কাজটা দুপুরে নিশ্চিন্ত মনে 1-1.5 ঘন্টা 1 ঘন্টার মতো করি। আচ্ছা লেখো, আমি দেখছি। তো তারপরে 3:30-র পরে একটু শুই, 4:30-র সময় করে উঠে পড়ি। আর 1 ঘন্টার মতো ফোনের কাজ করি, 2:30 থেকে 3:30, 3:30 থেকে 4:30 মানে একটু ঘুমোই। ঘুম থেকে উঠে সব এদিক ওদিক টুকটাক করে বিছানা ঝাড়া, ঘরটা ঝাড় দেওয়া, মানে কাজ অল্প হলেও কাজ, বুঝতে পেরেছো? অধিক কাজটা শুধু কাজ নয়, টুকটাকেতে যাই হোক। আর তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দেওয়ার সময় আজকে কেন তোমাদের দেখাতে পারিনি দেখো, আজকে ধুনো দিয়েছি, ধুনোটা তো প্রথম থেকেই দেখছো ভাঙাভুঙি করতে হয়েছে, তো সেখানে একটা সময় গেছে। তো আজকে ফোনটা কেউ ধরে দিলে ভালো হতো, বাইরে জামা কাপড় থাকে সেগুলো নিচে নামানো কতটা মানে বুঝতে পারছো তো। এও তখন এসে কাজ থেকে এসে এখানে চলে এসেছে, নাহলে একে বলতাম হ্যাঁ যে ফোনটা ধরতে ডোডোর বাবাকে। আর চলো তারপরে এতটা সময় কাটার পরে ডোডোকে এখন পড়তে বসিয়েছি। এই যে ডোডোর এখন পড়ার ছুটিও মোটামুটি হয়ে গেছে। আমি নিচে রান্নার কাছে যাব, আর সেই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়েছি, তারপর তো রাতে গল্প করবো কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে। আর তবে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপর আবার ঘুমিয়ে পড়বো। এই দেখো ডোডো এখন 1 2 লিখছি, 1 2টা হচ্ছে লাস্ট লেখা, লিখে এবারে উঠবে। তো দেখো এখানে রান্না হচ্ছে বিন কড়াই আলুর তরকারি, মোটামুটি হয়েই গেছে দেখতে পাচ্ছ, লাস্ট পজিশনে চলছে। আর এখানে এই যে হয়ে গেছে গরম গরম রুটি। তো চলো, আজকে দুধ পাওয়া যায়নি শবে বরাতের জন্য, আজকে দুধ বাজারে নেই। আর ডোডোকে এখানে, আর সেই জন্য ঘি দিয়ে রুটি খাবো। আর এই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে তারপরে ডোডোকে ডাকবো। ডোডো চলে আয়, খাবি আয়। এখানে এখন চাবি দেবে? এখানে চাবিটা পরে দেবে ওখানে।
মনে রাখবে, কেউ যদি না বেরোয় আমার রাস্তা বলে দেবে।
হ্যাঁ, বাটন দেওয়া নেই মানে মনে থাকবে।
আর নেবে কি জিজ্ঞেস করো, হ্যাঁ দেখি জিজ্ঞেস করো।
লঙ্কার আচার, বিম করে আলুর তরকারি আর রুটি। খেলাম তো, বসে বসে খেয়েছি। কে বলছে মুখ করাই খাইনি, মুড়ি দিয়ে খেয়েছি, বসে খেয়েছি। হচ্ছে না তো মা, সেলফি আর তোলা যাবে না, কেউ না তুলে দিলে। কি জ্বালা, ভিডিওর মধ্যেও এন্তার কেসে যাচ্ছে।
দেখি কে ভালো করতে পারে। তুমি একবার করো, আমি একবার করবো।
তো ডোডো এখানে একটা ঘর বানাচ্ছে, ও এখন রাত 11:30 অবধি ঘর বানাবে, বানিয়ে তারপর ঘুমাবে।
একবার তুমি করবে, একবার আমি করবো। একবার তুমি করে ফেলো, তারপরে আমি করবো।
কালকে আবার একটা দানবের কার্টুন দেখেছে। তুই দানবের কার্টুন দেখেছিস না? আমার কি ভয় পাচ্ছিল। 10:10 তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ, এই যে এবার আমি করবো।
মাছের এই দেখো প্যানটাকে এখানে ফেলে দিল। তোমার কি হয়েছিল এখানে যে তুলে রাখতে? এই জামা কাপড়গুলোর মধ্যে বলছি যে দিতে, কেচে কুচে তুলে রাখবো। তো চলো শুভরাত্রি, আর বাড়াচ্ছি না ব্লগটা। এখানে গোপাল সোনা শুয়ে পড়েছে, আর প্রচুর মশার উপদ্রব বেড়েছে, যার জন্য good night, good night, good night.